একটা ছেলে ছবি আঁকতে ভালোবাসত। তার চোখে ছিল রং, হৃদয়ে ছিল স্বপ্ন। কিন্তু স্বপ্ন যখন পদদলিত হয়, তখন মানুষ বদলে যায়, বদলে যায় ইতিহাস। ভিয়েনা, 1907 সাল। এক তরুণ ছেলেকে দেখা যায় রংতুলি হাতে। তার চোখে রঙিন ভবিষ্যতের স্বপ্ন। নাম আডলফ হিটলার। সে চায় একজন চিত্রশিল্পী হতে, তাই সে আবেদন করে ভিয়েনার আর্ট একাডেমিতে। কিন্তু আপনার আঁকা যথেষ্ট নয়, আপনি গ্রহণযোগ্য নন। এই এক লাইনের চিঠি বদলে দেয় তার জীবন। সে দুঃখে, হতাশায়, ঘৃণায় ডুবে যেতে থাকে। নিজের দারিদ্র্য, ব্যর্থতা, অপমান সবকিছুর জন্য সে দোষ দেয় ইহুদিদের। হিটলার এখন এক সৈনিক, যুদ্ধের সাহসিকতার জন্য পায় পদক। কিন্তু জার্মানি হেরে যায়। সে দেখে তার দেশ ভেঙে পড়েছে, মানুষ ক্ষুধার্ত, হতাশ। সে ভাবে, আমি এ দেশকে আবার গড়ব, একে আবার মহাশক্তি করব। হিটলার গঠন করেন নাৎসি পার্টি। তিনি বলেন, আমরা আবার গর্বিত জাতি হব, কিন্তু আমাদের পথের কাঁটা সরাতে হবে। এই কাঁটা তার চোখে ইহুদিরা। শুরু হয় নিধনের পরিকল্পনা। তিনি হয়ে ওঠেন জার্মানির চ্যান্সেলর। কড়া নিয়ন্ত্রণে এনে দেন ভয়াবহ আইন, গণহত্যা, গ্যাস চেম্বার আর কনসেন্ট্রেশন ক্যাম্প। 60 লাখ ইহুদি, লক্ষ লক্ষ রোমা, প্রতিবন্ধী, সমকামী মানুষ হিটলারের আদেশে মারা পড়ে। পুরো ইউরোপ কাঁপে এক মানুষের পায়ের শব্দে। 1945 বার্লিন। মিত্রবাহিনী বার্লিন ঘিরে ফেলেছে। বাংকারে বসে হিটলার বুঝতে পারে তার শেষ এসে গেছে। 30 এপ্রিল সে আত্মহত্যা করে, আর পৃথিবী চিরতরে শেষ করে এক বিভীষিকাময় অধ্যায়। যদি ভিয়েনা একাডেমি তাকে গ্রহণ করত, হয়তো এই ইতিহাস লেখা হতো না। কিন্তু শিল্পীর রং শেষ পর্যন্ত রক্তেই মিশে গেল, আর পৃথিবী দেখল স্বপ্ন ভাঙলে কেমন দানব জন্মায়।